প্রিয় মানুষ, আমরা একটা মৃত্যু শোকে শোকাহত। ফরিদপুর সদরের অম্বিকাপুর এলাকার বাসিন্দা খোকন মৃধার অস্বাভাবিক মৃত্যু ঘটেছে। অম্বিকাপুর বাজারস্থ বিদ্যুৎ বিভাগের ট্রান্সমিটার থেকে বিদ্যুৎপৃষ্ট হয়ে খোকন মৃধা অস্বাভাবিকভাবে মারা গেলেন। পুরো এলাকা শোকে পাথর। বাকরুদ্ধ অশ্রুসিক্ত পরিবারকে কি সান্ত্বনা দেবেন? আমরা এলাকাবাসীর মুখ থেকে শুনতে পেয়েছি, বাজার সংলগ্ন একটি অর্জুন বাবুর তোলার মিল আর রাস্তার অপোজিটে একটি বিদ্যুতের ট্রান্সমিটার। এই ট্রান্সমিটারের নিচে দুটি অবৈধ দোকান রয়েছে, যেটি আইনগতভাবে সিদ্ধ নয়। এবং এই খোকন মৃধাকে ইলেকট্রিক কাজের জন্য যিনি উপরে উঠিয়েছিলেন তিনিও গা ঢাকা দিয়েছেন। কিন্তু এলাকাবাসী বলেছে, গত দুদিন ধরে মাইকিং করা হয়েছিল সকাল থেকে দুটো পর্যন্ত বিদ্যুৎ সংযোগ বন্ধ থাকবে। অথচ কিভাবে সারা এলাকা বিদ্যুৎ বিচ্ছিন্ন থাকা সত্ত্বেও তুলার মিলটিতে বিদ্যুৎ সংযোগ ছিল। সেই সংযোগের কারণেই কি অঘটন, নাকি এই চোরাগুপ্তা লাইনের নেপথ্যে বড় কোনো দুর্নীতি রয়েছে বা অসচেতনতা রয়েছে? সেই দুর্নীতির বলি হলেন এলাকার যুবক খোকন মৃধা। একটি পরিবার তার এগিয়ে যাবার অবলম্বনকে হারালো। এই যে খোকনের মৃত্যু, শত শত মানুষের শোকাবহ আর্তনাদ, পরিবারের স্বজন হারানো বিষয়টি মানুষকে ভাবিয়ে তুলছে। এভাবে খোকনরা আর কতদিন হারিয়ে যাবে? চোরাগুপ্তা বিদ্যুৎ সংযোগের জন্য বা এর পিছনে যারা ষড়যন্ত্র করে তাদের কি বিচার হবে না? এলাকাবাসীর প্রশ্ন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের তদন্ত সাপেক্ষে এই হত্যাকাণ্ডের বিচার হোক। এটি হত্যা না অঘটন, সে বিচার আইন করবে। তবু আজ পুলিশ এসেছে, মানুষ এসেছে। মানুষের দাবি, এর নেপথ্যে যদি কারো দায় থাকে তাকে আইনের সম্মুখীন করা হোক। বিজয় পোদ্দার, জাগোয়ান বাংলা নিউজ, অম্বিকাপুর, নিহত খোকন মৃধার বাড়ি থেকে ফরিদপুর।